আসসালামু আলাইকুম, আমার চ্যানেল Cooking by Eme আপনাদের সবাইকে স্বাগতম। এতদিন আসলে দেশের যে পরিস্থিতি ছিল আমরা কেউই খুব একটা ভালো ছিলাম না। এখন আলহামদুলিল্লাহ ভালো আছি আর আশা করছি আপনারাও ভালো আছেন। আমাদের দেশটা আবার নতুন করে স্বাধীন হয়েছে, কে কোন দল করে সেটা আসলে বড় ব্যাপার নয়। আমরা যেহেতু এই দেশে থাকি, আমরা সবাই চাই এই দেশটা যেন খুব সুন্দরভাবে গড়ে ওঠে নতুন করে। সেই আশা এবং ভালোবাসা থেকে আপনাদের জন্য ভীষণ মজার একটা মিল্ক পুডিংয়ের রেসিপি নিয়ে চলে এসেছি। আমি যেহেতু আপনাদের সাথে রান্না শেয়ার করি, দেশের প্রতি ভালোবাসাটা ভাবলাম রান্নার মাধ্যমে কিছুটা শেয়ার করি, সেজন্য আজকের এই পুডিংয়ের রেসিপিটি শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। প্রথমে রেড কালারের হার্ট শেপের যে জেলি সেটা তৈরি করে নিব। এখানে একটা প্যানে নিয়ে নিচ্ছি 1 কাপ পানি, এর সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি। মিষ্টিটা চাইলে কিছুটা কমিয়ে বাড়িয়ে এখানে ইউজ করতে পারবেন। হাফ চা চামচ দিচ্ছি আগার আগার পাউডার, 2-3 ফোঁটা দিয়ে দিচ্ছি রেড ফুড কালার, আর ফ্লেভার আনার জন্য দিয়ে দিচ্ছি একটুখানি ভ্যানিলা এসেন্স। তবে হাতের কাছে ভ্যানিলা এসেন্সটা না থাকলে না দিলেও চলবে। এখন এই সব কিছুকে ভালোভাবে একটু মিশিয়ে আমি প্যানটাকে চুলায় বসিয়ে দিয়েছি। এখন চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এটাকে জাল করে নিব। খুব বেশি সময় জাল করার প্রয়োজন নেই, এটাতে বলক চলে আসলে 1 মিনিটের মতো জাল করে নিলেই হবে। আমার এই মিশ্রণটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে, এটাকে এখন সেট করে নেওয়ার পালা। আর সেট করার জন্য অবশ্যই চেষ্টা করবেন যে কোনো ছাড়ানো পাত্রে এটাকে ঢেলে নেওয়ার জন্য। এখানে একটা ছাড়ানো প্লেট নিয়ে নিয়েছি, সেটাতে খুব সামান্য একটু তেল ব্রাশ করে নিয়েছি, এতে জেলিটা খুব ইজিলি উঠে আসবে। সম্পূর্ণ জেলির মিশ্রণটাকে ঢেলে নিয়েছি। এখন এটাকে সেট হওয়ার জন্য রেখে দিচ্ছি। 10 থেকে 15 মিনিটের মতো নর্মাল ফ্রিজে রেখে দিলেই কিন্তু এটা পুরোপুরি সেট হয়ে যাবে। 15 মিনিট পর এটাকে ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। এটা এখন পুরোপুরি সেট হয়ে গিয়েছে। এখন এটাকে হার্ট শেপে কেটে নিব। আর কেটে নেওয়ার জন্য এখানে আমি ছোট সাইজের যে কুকি কাটার আছে সেটাই ইউজ করছি। সম্পূর্ণ জেলিটাকে আমি হার্ট শেপে কেটে নিচ্ছি। আর এগুলো দেখতে কিন্তু খুবই কিউট লাগে। সবগুলো একইভাবে কেটে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর হার্ট শেপের এই জেলিটা যেহেতু মিল্ক পুডিংয়ের মাঝ বরাবর সেট করব, সেজন্য এখানে আমি একটা স্টিক নিয়ে নিয়েছি। এখন সবগুলো হার্ট আমি এই স্টিকের মধ্যে গেঁথে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে করছি। যেহেতু এগুলো জেলি খুব বেশি শক্ত না, চেষ্টা করবেন অবশ্যই একটু সাবধানে এই কাজটা করার জন্য, তা না হলে এগুলো কিন্তু ভেঙে যেতে পারে। একইভাবে সবগুলো হার্ট এই স্টিকে গেঁথে নিয়েছি। এখন এটাকে একটা সাইডে এভাবেই রেখে দিচ্ছি আর মিল্ক পুডিংটা তৈরি করে নিব। আবারও একটা প্যান নিয়ে নিয়েছি আর নিয়ে নিচ্ছি 2 কাপ তরল দুধ। দুধটা আগে থেকেই জাল করা ছিল, এখন রুম টেম্পারেচারে আছে। এর সাথে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ চিনি। মিষ্টিটা চাইলে কিছুটা কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন। 1/4 কাপ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে এটা যেমন খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে, আর এটার স্বাদও কিন্তু অনেক গুণে বেড়ে যাবে। 1.5 চা চামচ দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার। তবে আগার আগার পাউডার হাতের কাছে না থাকলে চাইলে কিন্তু আপনারা এখানে জেলেটিনও ইউজ করতে পারেন। এখন এই সব কিছুকে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি, তারপর প্যানটাকে চুলায় বসিয়ে দিয়েছি। এখন চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এটাকে মোটামুটি অনবরত একটু নেড়ে নেড়ে জাল করে নিচ্ছি। আর এটাকেও খুব বেশি সময় জাল করতে হবে না, বলক আসার পরে 1-1.5 মিনিটের মতো জাল করে নিলেই চলবে।
1-1.5 মিনিটের মতো জাল করে নিলেই দেখবেন এটা বেশ খানিকটা ঘন হয়ে আসবে। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর আজ যেহেতু পুডিংটা আমি গোল শেপে তৈরি করব সেজন্য এখানে একটা পানির পট নিয়ে নিয়েছি। অবশ্যই যেন হিট প্রুফ হয় এরকম কিছু ইউজ করতে হবে। এই পানির পটটাতে আমি আগে থেকে কিছুটা তেল ব্রাশ করে নিয়েছি, এতে পুডিংটা খুব ইজিলি বের হয়ে আসবে। হার্ট শেপের যে জেলিগুলো স্টিকে গেঁথে রেখেছিলাম সেটাকে এখন এই বোতলের ভেতরে নিয়ে নিচ্ছি। আর এটাকে ঠিক মাঝ বরাবর হাত দিয়ে ধরে রেখে মিল্ক পুডিংয়ের মিশ্রণটাকে ঢেলে নিচ্ছি। আশা করছি দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে করছি। সম্পূর্ণ মিল্ক পুডিংয়ের মিশ্রণটাকে ঢেলে নিয়েছি। আর এই স্টিকটাকে কিন্তু 1-1.5 মিনিটের মতো একটু ধরে রাখলেই এটা কিছুটা সেট হয়ে আসবে। অবশ্যই স্টিকটাকে হাত দিয়ে 1-1.5 মিনিটের মতো ধরে রাখার চেষ্টা করবেন, তা না হলে স্টিকটা কিন্তু যে কোনো একটা দিকে কাত হয়ে যেতে পারে। এটাকে এখন কিছুটা ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে দিব 2 থেকে 3 ঘন্টার জন্য, তাহলে পুডিংটা পুরোপুরি সেট হয়ে যাবে। আমি পুডিংটাকে 3 ঘন্টা পরে নর্মাল ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কিন্তু পুরোপুরি সেট হয়ে গিয়েছে। আর খুব ইজিলি হাত দিয়ে একটু ঘোরা দিলে এটা বের হয়ে আসবে, যেহেতু কিছুটা তেল ব্রাশ করে নিয়েছিলাম। খুবই সুন্দরভাবে পুডিংটা বের হয়ে এসেছে। এখন এটাকে আমি কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি ভেতরটা কতটা সুন্দর হয়েছে। পুডিংটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ভীষণ মজার হয়। এখন এটাকে ঠান্ডা ঠান্ডা সার্ভ করব। রেসিপিটি আপনারাও ট্রাই করতে পারেন, আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর আমার আজকের রেসিপিটি যদি কোথাও আপনাদের একটুখানিও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটি লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আজ আর বেশি কথা বাড়াবো না, তবে বিদায় নেওয়ার আগে একটাই কথা বলতে চাই, আমাদের দেশের এই আন্দোলনে যে ভাই বোনেরা শহীদ হয়েছে আল্লাহ যেন তাদের বেহেশত নাসিব করেন, আমরা সবাই সেই দোয়াই করি, আমিন। আর তাদের রক্ত যেন বৃথা না যায়, আমাদের এই দেশটা আবার নতুন করে সুন্দরভাবে গড়ে উঠুক সেই আশাই করছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।